এই জিনিসটা অন্তত নিশ্চয়তা থাকে যে এই যে পারিবারিক বিষয়টা আমরা এখানে ওকে থাকতে দিব না ওদেরকে।
সবাই একমত?
বাড়ি ঘর কিচ্ছু হবে না, আমরা ওদেরকে রাখতে চাই না। এলাকাবাসী আমাদের আসে বলে ভাই, দেখতেই মানে খুব কান্না চলে আসে।
এবং তার তিন ছেলে আর
এই নিশ্চয়তা স্যারদের কাছে যদি আমি অবগত পাই, যদি আমাদের সহমত বা একমত পোষণ করে, অবশ্যই স্যার আমি বলতেছি যে আমরা সবাই এই বাসা বাড়ির উপর কোনো ধরনের হামলা হবে না।
আচ্ছা দেখেন, আপনারা যেটা বললেন, আপনি জিনিস একটা চিন্তা করেন, আমি যদি সন্তান হিসেবে বিপথে যাই, ঠিক আছে, আমি ধরেন মাদকে,
জোরে বলেন, আমরা শুনতে পাচ্ছি না।
আচ্ছা, আপনারা যেটা বললেন যে হচ্ছে তাকে তার পরিবারকে এখান থেকে উচ্ছেদ করা হোক, আপনারা একটা স্বাভাবিকভাবে চিন্তা করেন, আপনারা তো মুসলমান, আমিও মুসলমান, আমাদের নবীজিও কিন্তু আসলে এত কষ্ট করে ইসলাম ধর্ম প্রচার করছে, তার শরীরের উপর নারী ভুঁড়ি দিয়ে দিত আবু জেহেল থেকে শুরু করে যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে, কখনো কিন্তু এই ধরনের কথা বলেনি। আমার কথা হচ্ছে যে তার বাবা মা কিন্তু এর সাথে জড়িত না, যে জড়িত তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। এখন একজনের জিম্মেদার, আমি তো প্রথমেই বললাম, একজনের জিম্মেদার যদি আপনারা মনে করেন তার বাবা মাও, তাহলে আলটিমেটলি মানে প্রত্যেকটা মানুষের তো তার নিজস্ব কারণেই হচ্ছে মানে বিচারের সম্মুখীন হতে হবে। এখানে তো তার বাবা মা কোনো কিছু না। তারপরে যদি আপনারা বলেন যে হচ্ছে তার বাবা মা সহ তাকে উচ্ছেদ করা হয়, এখন আপনারা নিজেরাই বলেন যে এটা কি আসলে ঠিক হবে কিনা।
ওদের বাবা মা যদি স্যার ভুল নাই করে থাকতো তাহলে কিন্তু এখানে অবশ্যই থাকতো তারা, আমাদের সাথে বলতো যে তারা ওর ছেলের বিরুদ্ধে এসে থাকতো।
আপনি যে কথাটা বললেন,
হতে পারে, তারা তার বাপ মা ভয়ে আসছে। আইন দুই জায়গার মধ্যে হতে পারে না।
আমার কথা শুনেন, আপনার ফ্যাসিস্ট যে সরকার ছিল, সে সরকারের প্রধান কি আছে এখানে? না, নাই কেন? সে যদি ভুল না করে থাকে তো সে তো পালাইছে, ঠিক না? কথাটা তার মানে এই না যে হচ্ছে
আইন দুইটা করা যাবে না। তার ছেলেকে শাস্তি দিব আমরা, সর্বোচ্চ শাস্তি দিব।
শোনেন,
হ্যাঁ, আইনের দৃষ্টিতে
আমরা আমরাও চাই, ইউনো বলছি, আমিও চাই।
শোনো শোনো, শোনো শোনো, আমার কথা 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 শোনো, আমার একটা কথা শোনো।
বলো, সমস্যা
আমাদের ধর্ম কি ইসলাম না? রাষ্ট্র ধর্ম কি?
ইসলাম।
কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো এবং থিঙ্ক করবো গভীরভাবে। আমাদের রাষ্ট্র ধর্ম ইসলাম, কিন্তু ইসলামী আইন বা এরকম কিছু আছে কি? নাই, শোনো, কথা নাই। যেহেতু নাই, আমার কথা শোনো, যেহেতু নাই, বিচারটা তাহলে আমাদের কোরআন দিয়ে বিচারটা হবে না, এটা বাংলাদেশে তৈরি করে আইন দিয়ে হবে।
নাই নাই,
সেহেতু আমরা তো এখন বর্তমানে আইনের ঊর্ধ্বে যেতে পারবো না, আমাদের এই ছোটোখাটো বিষয়গুলো যদি ঠিক করতে হয়, আমরা আগে আমাদের নিজেদেরকে ঠিক করতে হবে, নিজেদের ইমান ঠিক করতে হবে। তাহলে আমরা নিজে যখন ঠিক হবো, সমাজ, রাষ্ট্র, এইভাবে আমরা রাষ্ট্রের উচ্চ পর্যায়ে যেতে পারবো। তাহলে এই বিচারগুলো ইসলামিক নিয়ম অনুযায়ী হবে, ঠিক আছে? এখন এখানে ইউনো স্যার এবং ওসি স্যার আছে, ওনারা আমাদেরকে যেটা আশ্বাস করলো, আমরা ওনাদের কথাগুলো শুনবো। আর এইখান থেকেই আমরা একটা গ্রুপ করবো, মেসেঞ্জারে একটা গ্রুপ করব। এই গ্রুপের মাধ্যমে এই যে ভাই আছে, আমি আছি, আমরা আপনাদেরকে অ্যাড পাঠাবো, ঠিক আছে? এটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত ওই গ্রুপটা অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে?
ওকে। এই আপনারা ওই গ্রুপে দরকার পড়লে আমাকে একটি নিয়ে নিন, কোনো সমস্যা না, আমিও থাকবো, ঠিক আছে।
এখন আমি সবাইকে অনুরোধ করতেছি, আমিও যাচ্ছি, আপনারাও যাবেন, এখানে আর কেউ থাকবে না।
আচ্ছা, আমি সর্বশেষ একটা কথা বলে দিচ্ছি, আপনাদের উপজেলা পর্যায়ে সর্বোচ্চ দুজন কর্মকর্তা, একজন উপজেলা নির্বাহী অফিসার, একজন অফিসার ইনচার্জ, তারা কথা দিচ্ছে যে এই যে দুষ্কৃতিকারী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবীজির বিরুদ্ধে কটূক্তিকারী, তাকে অবশ্যই আইনের আওতায় আনা হবে এবং যত দ্রুত সম্ভব এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হবে। এটা আমরা ইনশাল্লাহ উপজেলার সর্বোচ্চ দুজন কর্মকর্তা আমরা আপনাদের কাছে অঙ্গীকার করে গেলাম, ঠিক আছে? আপনারা আর এখানে থাকবেন না। আর পূর্বে যেটা বললাম, তার কটূক্তি বা তার এই সকল কাজের ভাগিদার তার বাবা মা না, তাদেরকে দায়ী করিয়েন না, ঠিক আছে? আপনারা আজকে এখান থেকে চলে যান, আমরা যত দ্রুত সম্ভব, আমি আবারও বলছি, যত দ্রুত সম্ভব তাকে গ্রেপ্তার করা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, এই চলো, চলো, চলো।
আপনাদের গ্রুপে আমাকেও ইনভাইট করবেন, আপনাদের গ্রুপে আমাকে ইনভাইট করবেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, যাও, যাও, যাও। যাও ভাই, যাও।
বিচার চলে গেল মারা।